আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটি মিল্ক পুডিং বা ডেজার্টের রেসিপি শেয়ার করব, যেটা খেয়ে মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। আর এই ডেজার্টটা খেতে এত বেশি মজার যে একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। যদি কাউকে তৈরি করে খাওয়ান সে কিন্তু আরও একটু চেয়ে খাবে। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং ভীষণ মজার মিল্ক পুডিংয়ের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা প্যানে আমি তিন কাপ তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এটা যেহেতু দুই কাপের একটা কাপ, আমি প্রথমে এক কাপ নিয়েছি আর এখন হাফ কাপ, টোটাল তিন কাপ। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিন্তু আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলেই পুডিংয়ের স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যাবে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার আর এক চা চামচ দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar পাউডারটা চেষ্টা করবেন যে কোনো ভালো একটা ব্র্যান্ডেরটা ইউজ করার জন্য, না হলে কিন্তু পুডিংটা জমবে না। চাইলে আগার আগারের পরিবর্তে এখানে জেলাটিনও ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন সব কিছু খুব ভালোভাবে মিশে গিয়েছে, এটাতে কোনো লাম্পস নেই, এ পর্যায়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এখন এটাকে মোটামুটি অনবরত একটু নেড়ে নেড়ে জাল করে নিব। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত নিচে ধরে যাবে বা পুড়েও যেতে পারে। চুলায় দেওয়ার সাথে সাথে দেখবেন এটা ঘন হতে শুরু করবে। খুবই অল্প সময় পুডিংটা তৈরি করে নেওয়া যায়, যেহেতু কাস্টার্ড পাউডার এবং আগার আগার ইউজ করেছি। পুডিংয়ের এই মিশ্রণটাতে বলক আসতে শুরু করেছে আর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এটাকে আরও দুই তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার কনসিস্টেন্সিটা, এটা কতটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার সাথে সাথে যে বাটিতে আপনারা পুডিংটা সেট করতে চান সেই বাটিতেই ঢেলে নিতে হবে। আমি যেহেতু একটু লম্বা শেপে এটাকে তৈরি করব, সেজন্য এখানে একটু লম্বাটি স্কোয়ার শেপের একটা বাটি নিয়ে নিয়েছি। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে এটাকে কিছুক্ষণ এভাবেই রেখে দিব। যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য, তাহলেই পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে। তিন ঘন্টা পর আমি পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর আপনাদের একটু মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। যে বাটিতে আপনারা পুডিংটা সেট করবেন চাইলে কিন্তু খুব সামান্য একটু তেল বা বাটার ব্রাশ করে নিতে পারেন, এতে খুব ইজিলি পুডিংটা মোল্ড আউট হয়ে আসবে। আমি যেহেতু প্লাস্টিকের বাটিতে এটাকে ঢেলেছি, এটা এমনিতেই খুব ইজিলি মোল্ড আউট হয়ে এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। আমি একটু লম্বাটে শেপে কেটে নিচ্ছি যাতে দেখতে অনেকটা মিল্ক বারের মতো মনে হয়। অসম্ভব মজার এই মিল্ক পুডিংয়ের রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এভাবে যদি রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি এটার উপরে খুব সামান্য একটু গুঁড়া দুধ ডাস্ট করে দিচ্ছি, এতে এটা দেখতে এবং খেতেও ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।